ssc রেজাল্ট প্রকাশের পর অনেক স্টুডেন্টের G P A two point, three point, four point, four point five zero এবং অনেকের জিপিএ ফাইভ পয়েন্ট চলে আসছে। এই সকল পয়েন্টের মাধ্যমে শিক্ষার্থীরা কোন কোন কলেজে ভর্তি হতে পারবে এবং কোন কোন কলেজে শিক্ষার্থীদের চান্স হবে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অনেক সময় কলেজে ভর্তির এই জিপিএ পয়েন্টগুলো নির্ভর করে সেই কলেজে কতটা আসন খালি রয়েছে সেটার উপর। অনেক সময় যদি কলেজে আসন সংখ্যা খালি থাকে তাহলে সেখানে কম জিপিএ পয়েন্টের মাধ্যমেও শিক্ষার্থীরা চান্স পেতে পারে। সো আমরা দেখি এবছর তোমাদের কলেজে কতটা আসন খালি রয়েছে। এবছর সর্বমোট সব কিছু মিলিয়ে প্রায় তেরো লাখের মতো কলেজগুলোতে আসন খালি রয়েছে, যার কারণে এবছর শিক্ষার্থীদের কলেজে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর কম জিপিএ পয়েন্ট নিয়েও কিন্তু তুমি অনেক ভালো কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিস্তারিত আলোচনা করব। তোমাদের কলেজে ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সকল তথ্য ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। কলেজে ভর্তির সকল তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা প্রথমে দেখি জিপিএ টু পয়েন্ট থেকে G P A two point five zero এর মধ্যে যে সকল শিক্ষার্থীদের জিপিএ পয়েন্ট রয়েছে তোমরা কোন কোন কলেজে ভর্তি হতে পারবে। জিপিএ টু পয়েন্ট থেকে টু পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি সাধারণ যে কোনো কলেজে ভর্তি হতে পারবে, যেমন গ্রাম অঞ্চলে অথবা তোমার এলাকায় যে সকল কলেজ রয়েছে সাধারণ কলেজ, সেই সকল কলেজে তুমি চান্স পাবে টু পয়েন্ট থেকে টু পয়েন্ট ফাইভ জিরো এর ভিতরে জিপিএ হলে। G P A two point five zero থেকে জিপিএ থ্রি পয়েন্টের মধ্যে হলে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো থেকে থ্রি পয়েন্টের মধ্যে জিপিএ থাকলে এখানে সাধারণ যে কোনো কলেজে চান্স হবে, তবে কোনো প্রাইভেট কলেজ বা সরকারি কলেজে কোনোভাবে চান্স হবে না। জিপিএ থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে এখানে মোটামুটি ভালো কলেজে ভর্তি হতে পারবে, তবে সরকারি কলেজে ভর্তি হতে পারবে না। মানবিক এবং ব্যবসা শিক্ষার শাখা থেকে তুমি মোটামুটি একটা ভালো কলেজে ভর্তি হতে পারবে, তবে G P A three point five zero দিয়ে বিজ্ঞান, মানবিক কিংবা ব্যবসা শিক্ষার শাখা থেকে সরকারি কিংবা ভালো কোনো কলেজে চান্স হবে না। এখানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের কলেজে ভর্তি হতে পারবে G P A three point five জিরোর মাধ্যমে। থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর পয়েন্টের মতো জিপিএ হলে বিজ্ঞান শাখা থেকে কিন্তু ভালো কোনো কলেজে চান্স হবে না, তবে মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীরা থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর পয়েন্ট এইট জিপিএ নিয়ে তোমরা মোটামুটি একটা ভালো কলেজে ভর্তি হতে পারবে, অথবা যদি কলেজে আসন সংখ্যা খালি থাকে তাহলে সরকারি কলেজে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে আসন সংখ্যার উপর নির্ভর করে, যদি আসন সংখ্যা বেশি খালি থাকে তাহলে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে, তাছাড়া কিন্তু চান্স হবে না।
এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে গ্রুপ পরিবর্তন। গ্রুপ পরিবর্তন নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো এবং পরবর্তী ভিডিওতে আমরা গ্রুপ পরিবর্তন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা মূলত তোমাদের জিপিএ পয়েন্ট নিয়ে আলোচনা করব। জিপিএ ফোর পয়েন্ট থেকে G P A four point five zero হলে মানবিক এবং ব্যবসা শিক্ষার শাখা থেকে তুমি সরকারি কলেজে ভর্তি হতে পারবে। তুমি যে কোনো সরকারি কলেজে তোমাকে নিবে যদি G P A four point five zero হয় মানবিক এবং ব্যবসা শিক্ষার শাখা থেকে। কিন্তু সায়েন্স থেকে ভর্তি হতে পারবে না জিপিএ ফোর পয়েন্ট এবং ফোর পয়েন্ট ফাইভ জিরো দিয়ে সরকারি কিংবা কোনো প্রাইভেট ভালো কলেজে। এরপর হচ্ছে G P A four point five zero থেকে জিপিএ ফাইভ পয়েন্ট পর্যন্ত। ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে ফাইভ পয়েন্ট পর্যন্ত শিক্ষার্থীরা অনায়াসে মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে সরকারি কিংবা ভালো প্রাইভেট কলেজে ভর্তি হতে পারবে। তবে সায়েন্স থেকে ভর্তি হতে হলে অবশ্যই জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন হবে। এরপর হচ্ছে জিপিএ ফাইভ পয়েন্ট। এখানে জিপিএ ফাইভ পয়েন্টের দুইটা নম্বর রয়েছে, একটা হচ্ছে সর্বমোট নম্বর এগারোশো পঞ্চাশের নিচে এবং সর্বমোট নম্বর এগারোশো পঞ্চাশের উপরে। এগারোশো পঞ্চাশের নিচে সর্বমোট নম্বর পেয়ে যদি শিক্ষার্থী জিপিএ ফাইভ পয়েন্ট পায় তাহলে যে কোনো সরকারি কলেজে ভর্তি হতে পারবেন। সবশেষে রয়েছে জিপিএ ফাইভ পয়েন্ট এবং এখানে নম্বর রয়েছে এগারোশো পঞ্চাশ নম্বরের উপরে। ঢাকা বিভাগে অনেক বড় বড় কলেজ রয়েছে যেখানে জিপিএ ফাইভ পয়েন্ট পাওয়ার পরও কিন্তু কিন্তু চান্স হয় না। এখানে সর্বমোট নম্বর এগারোশো পঞ্চাশ নম্বরের উপরে পেতে হবে। এজন্য যখন কলেজে ভর্তির অনলাইন আবেদন করবে তখন যেই কলেজে আবেদন করবে সেখানে দেখবে জিপিএ পয়েন্ট কত প্রয়োজন এবং এখানে নম্বর কত প্রয়োজন। এখানে যে সকল কলেজে এগারোশো পঞ্চাশ নম্বরের উপরে প্রয়োজন সেই সকল কলেজে এর নিচে নম্বর পেয়ে আবেদন করলে কিন্তু ওই কলেজে চান্স হবে না। এজন্য অবশ্যই দেখে শুনে কলেজে ভর্তির আবেদন করবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের কলেজে ভর্তির নোটিশ প্রকাশ হবে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অনলাইন আবেদন করতে হবে। সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.